Must be held in Bangladesh with the participation of all political parties, including the Awami League.
Doctor Yunus যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, এটা ভুল। কারণ উনি তো ওবামার পা চাটতেন, এখন তো ওবামার ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়।
ঠিক, এবং আরেকটা জিনিস যেটার জন্য মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছে, আমি ঠিক সেই অংশটা শুনিয়ে গোটা যে সাক্ষাৎকারটা, এবার স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে গোটা পৃথিবীর সামনে ক্যামেরার সামনে এসো, সেটা শোনাবো। কিন্তু তার আগে শেখ হাসিনা নির্বাসিত প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে কি বার্তা দিয়েছেন এটা শুনতেই হবে।
আন্তর্জাতিকভাবে, আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা ইউনূসের বিরুদ্ধে এবং জামাত শিবিরদের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে।
অবৈধ বলে যে রায় দিয়েছিলেন, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে শেখ হাসিনা ফিরে আসবে কিনা, না শেখ হাসিনা এই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তার আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, তাকে ঘিরে, শেখ হাসিনাকে ঘিরে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা এবং নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি কেন্দ্র করে যে বর্তমানে দেশের যে অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন রাজনৈতিক গতি কোন দিকে যাচ্ছে এবং কার হাতে ক্ষমতা আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে নির্দেশনা দিয়েছে, অবৈধ বলে যে রায় দিয়েছিলেন, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে। এক, যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে, হবেন, সেইখানে যে ওনারা ডেভিয়েট করলেন, ওনারা ডেভিয়েট করে শর্ট অর্ডারে যে চারজন মিলে দিলেন, যেটা ওপেন প্রোনাউন্স জাজমেন্টের সাথে সাংঘর্ষিক। আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট টু ল। সেই পরিবর্তনটা কিভাবে? যে আপনি রায় প্রোনাউন্স যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য একটা রিভিউ করতে হবে। রিভিউ কে করতে পারেন? যে কোনো পক্ষ করতে পারেন, আপনি সুমোটো করতে পারেন, আপনার আইনেই বলা হচ্ছে। আমি আরো বলেছি এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, বাংলাদেশের ৭২ সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান। বিজয়ী শক্তি আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দেবে না। আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে। তার প্রধানত দুইটি কারণ, একটি হলো এটা নির্বাচিত সরকার না, আরেকটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে।
ব্রেকিং নিউজ, শেখ হাসিনার যত মামলা, মানে 17ই নভেম্বর যে শেখ হাসিনাকে আপনার ফাঁসির রায় দিয়েছিল অবৈধ ট্রাইব্যুনাল, আজকে তারাই সেই রায়টিকে বলতেছে যে 227 নাকি আপনার 19 নাম্বার ধারায় সম্ভবত আপনার রায়টি বাতিল হতে যাচ্ছে। মানে কোনো একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে যাতে খুশি করা যায় সে জন্যই আপনার এই রায়টি লেখা হয়েছে। এখন কথা হচ্ছে আস্তে আস্তে তলের বিড়াল একে একে সবই বের হচ্ছে।
আমি একজন ফ্রিডম ফাইটার, ৭১-এর যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগে তো প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরো প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না because she is fugitive. আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমার কোনো আপত্তি নাই। That's all. দুইটা।
এগুলো টিকবে না, টিকবে না তো। দেখেন একটা কথা বলি, যখন 17ই নভেম্বর আপনার শেখ হাসিনার ফাঁসির রায়টি ধার্য করেছিল, অথচ এই উকিলই বলেছিল, তার মুখ থেকে শুনে আসুন
শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন, আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন।
কি শুনতে পেলেন? তিনি নিজেই বলেছে যে আপনার জুলাই যোদ্ধাদের আপনার এটা না আগেরা বাগেরা, যাই হোক সেই সব কথা বাদ দেন। এখন কথা হচ্ছে কার চাপে পড়ে এখন বাপ ডাকছে এরা, কার চাপে পড়ে? কারণ তারা তো ভেবে নিয়েছিল যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশটির সাপোর্ট রয়েছে জুলাই যোদ্ধাদের উপর, সুদখোর ডক্টর ইউনূসের উপর, কাজেই আমাদের উপরে কোনো আপনার ওই ধরনের বহির্বিশ্ব থেকে চাপ সৃষ্টি হবে না। আমাদের ইচ্ছা মোতাবেক আমাদের যেই পকেটে যেই ব্যাংক ব্যালেন্সে আপনার টাকা দেওয়া হয়েছে বা আমরা ঘর ভর্তি টাকা পেয়েছি, এখন আমাদের ইচ্ছা মোতাবেক আমরা কলম চালাতে পারবো, সেটা পশ্চিম দিকে হোক দক্ষিণ দিকে হোক what ever. বর্তমান সেটারই কিন্তু আপনার ভিন্ন চিত্র আমরা এখনই দেখতে পেলাম, সেটা হচ্ছে শুনে আসুন।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
ঠিক এই বাপের চাপে পড়েই এখন এদের সুর পাল্টে গেল, এদের সুর পাল্টে গেল। কারণ বিশ্ব রাজনীতি বলে একটা কথা আছে রে ভাই, একটা কথা আছে। এত সহজে এত কিছু হয়ে যাবে না, কেমন? এত সহজে এত কিছু হয়ে যাবে না। 16ই ডিসেম্বরের আগেই শেখ হাসিনা দেশে ফিরছে। 16ই ডিসেম্বরের আগেই বাংলাদেশে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা।
এবং এই মুহূর্তে কি এমন আছে শেখ হাসিনার এই বক্তব্যে, কি এমন আছে যেটা শেখ হাসিনার বক্তব্য গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়লে অস্বস্তি বাড়বে? শেখ হাসিনার ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, শেখ হাসিনার সবচেয়ে বড় যে বার্তা, সেই বার্তাগুলো অন্য চ্যানেল হয়তো ব্ল্যাক আউট করতে চেষ্টা করছে, কিন্তু রিপাবলিক বাংলা ব্ল্যাক আউট করবে না। গোটা পৃথিবীর মানুষের সামনে জানাবে। ইউনূসের আদালতের রায় মানেন না শেখ হাসিনা, রিপাবলিককে জানালেন, বিবৃতি দিয়ে জানালেন শেখ হাসিনা। রিপাবলিক বাংলায় নির্বাসিত প্রধানমন্ত্রীর বার্তা, লিখিত বার্তা দিয়ে শেখ হাসিনা জানালেন, হারানোর কিছু নেই, জয় করতে হবে গোটা বাংলাদেশ। শেখ হাসিনা বললেন, হারানোর কিছু নেই, জয় করতে হবে গোটা বাংলাদেশ। শেখ হাসিনা বললেন এই রায় পূর্ব নির্ধারিত, এটা প্রি ডিসাইডেড, এটা হাস্যকর একটি রায়, এই রায়টাকে শেখ হাসিনা মানে না। এবং তার পাশাপাশি নির্দিষ্টভাবে শেখ হাসিনা বলেছেন, এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে, ফিরে আসবে শেখ হাসিনা, ফিরে আসবে আওয়ামী লীগ। বড় বার্তা এই মুহূর্তে শেখ হাসিনা।